আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মাশাআল্লাহ, যারা লাইজা ব্রিডার চাচ্ছেন, লাইজা ব্রিডার বলতে আমরা বোঝাতে চাচ্ছি মোরগ, পাহাড়ি লাইজা মোরগ, সবথেকে বড় জাতের যে মুরগিটাকে বলা হয়, অনেক বড় হয়, গায়ে পশম কম হয়। আমাদের কাছে অথেন্টিক কিছু লাইজা মোরগ বাচ্চা আছে। মোরগ বাচ্চা বলতে তিন মাস আড়াই মাসের মোরগ বাচ্চা আছে। এগুলো আগামী দিনের ব্রিড লাইন আমরা সেইভাবে রেডি করতেছি। এই লাইজা মোরগ যারা কিনতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আপনাদের ফার্মের জন্য এক পিস দুই পিস লাইজা মোরগ নিয়ে আমাদের কাছ থেকে যেতে পারেন। এই লাইজা মোরগগুলো খুবই অথেন্টিক ব্রিডার। এই মোরগগুলো প্রাপ্তবয়স্ক হলে চার কেজি ওজন হবে, প্রাপ্তবয়স্ক হলে চার কেজি ওজন হবে। সবথেকে বড় মানের ব্রিড লাইন এই লাইজা মোরগগুলো। আমাদের কাছে পর্যাপ্ত লাইজা মুরগি আছে। এতদিন আমরা সাধারণ পাহাড়ি মুরগির বাচ্চাগুলো বিক্রি করছি, লাইজাগুলো সেল করি নাই। লাইজাগুলো আমরা ব্রিড লাইন হিসাবে সেল করবো বিধায় রেখে দেওয়া, এবং আমাদের ব্রিড লাইনটা অলমোস্ট রেডি হয়ে যাচ্ছে। আমরা তিন থেকে আড়াই থেকে সাড়ে চার মাস বয়সী মোরগ বিক্রি করব এবং এটার দাম খুবই আলোচনা সাপেক্ষ। একটা অথেন্টিক ব্রিড লাইনের মোরগ, সবগুলো মোরগ মুরগি, সবগুলো মুরগি নেই আমাদের কাছে, মোরগ আছে। এক একটা মোরগ প্রাপ্তবয়স্ক হলে চার কেজি ওজন হবে, চার কেজি ওজন হবে এবং অনেক বড় হবে। এই মোরগগুলো উচ্চতায় আপনাদের আড়াই ফিট হয়ে যাবে, আড়াই ফিট, আড়াই ফিট। এই মোরগের উচ্চতা আড়াই ফিট হয়ে যাবে, পা লম্বা। এদের সাথে একটা মোরগ দেখেন এখানে, এ সাড়ে তিন মাস বয়স, এ এখনই দুই ফিট হয়ে গেছে, ফুল দুই ফিট হয়ে গেছে। এই সেম ক্লাসেরই এই যে লাইজা মোরগগুলো, আমাদের কাছে কিছু অথেন্টিক লাইজা মোরগ আছে। যাদের যাদের লাইজা মোরগ প্রয়োজন তারা আমাদের কাছ থেকে এই লাইজা মোরগ নিয়ে কালেকশন কাজ করতে পারেন। ব্রিড লাইন হিসাবে অনেক বড় বড় খুব ভালো মানে লাইজা মোরগ, প্রত্যন্ত পাহাড় থেকে সংগ্রহকৃত জিরো বাচ্চা। আমি আবারও বলি, পাহাড় থেকে সংগ্রহকৃত জিরো বাচ্চাকে সমতলের উপযোগী আমাদের ফার্ম বা আমরা সমতলে যে সকল ফার্ম মেনটেন করি সেইভাবেই ম্যানেজমেন্ট এটাকে রেডি করা হয়েছে, যাতে যে কোনো পরিবেশে এরা অ্যাডাপ্ট হতে পারে। এদেরকে ছেড়েও লালন পালন করা যাবে, খাঁচা লালন পালন করা যাবে। আপনার ব্রিড লাইনকে আরও ডেভেলপ করার জন্য আপনারা এই ব্রিডারটা নিয়ে কাজ করতে পারেন। এই লাইজা ব্রিডার একটা অথেন্টিক ব্রিডার। এই ব্রিডার আপনি ফার্মে থাকলে সাধারণ দেশি মুরগি বা বড় ধরনের দেশি মোরগ মুরগি থেকে লাইজা বাচ্চা বা লাইজা ব্রিড লাইনটা দিতে পারেন। আপনার চট্টগ্রাম যে আর বড় ধরনের মুরগি সংগ্রহ করার প্রয়োজন নেই, একটা বা দুইটা মোরগ নিলেই এটা সম্ভব হবে। এই ধরনের অথেন্টিক মোরগ যারা পেতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন উত্তরা, ঢাকার উত্তরাতে আছে। আপনারা কেউ যদি আমাকে ফোন দিতে চান অবশ্যই রাত আটটার পরে ফোন দেওয়া লাগবে। রাত আটটার পরে ফোন দিলে আমি ফোন ধরবো, এর আগে আমি ফোন ধরতে পারবো না।
কারণ আমি আপনাদেরকে বলে রাখি, এই মুরগির ফার্মটা সম্পূর্ণ আমার শখের, এটা আমার পরিবার মেনটেন করে, এটা আমার কোনো প্রফেশনাল ব্যবসা না। শখ থেকে করা, পাশাপাশি কিছু এক্সচেঞ্জ করা, এছাড়া কিছু না। জাস্ট মুরগিকে প্রতিপালন করার জন্য কিছু খরচ তোলার জন্য কিছু মুরগি আমি রদ বদল করে থাকি। এছাড়া আমার কোনো অন্য কোনো এনে উদ্দেশ্য নয়। এবং সবথেকে ভালো মানের মুরগি আমার কাছে আপনারা পাবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। যারা মুরগি প্রেমী আছেন, উদ্যোক্তা ভাই বোন, তারা চট্টগ্রামের পাহাড়ি লাইজা ব্রিডটার ব্রিডার আমার কাছে পাবেন। এই যে লাইজা মোরগ দেখেন, আশা করি সকলে বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।